হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে একটি কীর্তন প্রোগ্রামে, মানে বিশাল বড় একটি প্রোগ্রাম হয়েছিল। এটি হচ্ছে ইসকনের এক মহারাজ এসেছিল, তার জন্য একটি খুব সুন্দর আয়োজন করা হয়েছে, যেখানে বহু বহু ভক্ত একসাথে হয়েছে।
মনুষ্য জন্মটাকে আমরা যদি নষ্ট করে ফেলি তাহলে আমাদেরও কল্যাণ হবে না, জগতেরও কল্যাণ হবে না। তা আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা
তারা কীর্তন, নাচ, গান সমস্ত কিছু করে খুব মজা এবং আনন্দ করেছে।
এখানে মহা
তো আমিও ওই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি। তো আমি এক দিদিভাইয়ের সাথে গেছিলাম, তো উনি আমাকে সব জায়গায় নিয়ে যায়, তাই ওনার সাথে গিয়ে আমি এই প্রভুদের দর্শন পেলাম, কৃপা পেলাম এবং খুব আনন্দ করলাম। তো দেখতে থাকো ভিডিওটা। প্রথমে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম নগর কীর্তনে। পরিক্রমার শেষে এইবার সন্ধ্যা হয়ে গেল, এইবার প্রোগ্রাম আরম্ভ হবে, মহারাজ আসবেন। তো এই যে এইখানে প্রোগ্রামের জন্য অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে সমস্ত ভক্তরা একসাথে হয়েছেন।
এই হাতে তালি দিয়ে এই মনুষ্য জন্মটাকে আমরা যদি নষ্ট করে ফেলি তাহলে আমাদেরও কল্যাণ হবে না, জগতেরও কল্যাণ হবে না। তা আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এই এখানে মহাপ্রদিয়া তারপরে এবং আমরা যখন বাংলাদেশে যাই, বলছে যে এই যে দিবস রজনী আবল তাবল কেবল পচালো পাড়িতে পারো। আমরা যখন যাই এরকম প্রোগ্রাম করতে।
এইবার মহারাজের মুখে কিছু ভগবত কথা শুনব।
এখনো মশার উপদ্রব আছে, সার পোকার আমরা যেই কষ্ট পাই তাকে বলা হয় যে দৈহিক কষ্ট। এই দেহের দ্বারা আবার আমরা চার প্রকার ভাবে কষ্ট পাই। তা হচ্ছে জন্ম, পামনিভ্যো বৈষ্ণবে।
আমি গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি। তো মহারাজের কথা মূল্য আপনারা এই মূল্য দিয়ে আপনাদের জীবনে কার্যকরী করবেন, তাহলে আপনাদের সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তো ভগবত কথা কীর্তন সমস্ত শেষের পর এরপরে মহাপ্রসাদের আয়োজন ছিল, তো সবাই বসে পড়েছেন প্রসাদ নিতে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার আসবো নেক্সট ভিডিওর সঙ্গে থাকবে, পাশে থাকবে।